এই যে টিএমসির মিটিং হচ্ছে, সেখানে যাচ্ছেন, হ্যাঁ, তার মানে কি আপনারা সবাই টিএমসি সাপোর্টার?
না।
তাই?
আমরা এখন শুনতে যাচ্ছি, ডাকাইছে, যাব।
এখন ভোটের দিন আসুক, ভোট কাকে দেই
হ্যাঁ। কাকে দেই না দেই সেটা পরের প্রশ্ন।
ওটা পরের প্রশ্ন।
এখন দেখবো, শুনবো, বলবো না, কোনো বিপদে পড়বো না।
তাই?
হ্যাঁ।
এখন বললে কি বিপদ হবে নাকি?
বিপদ হতে পারে, সেই জন্য তো বললাম, দেখবো, শুনবো, বলবো না, কোনো বিপদে পড়বো না, পথের নারী বিবর্জিতা। এই।
মানে যাবেন, দেখবেন, কিন্তু কিছু বলবেন না?
না।
তাই আপনারও কি একই অবস্থা?
এখন পার্টি যখন আছে তো যাইতেই হবে না।
মানে এই টিএমসি পার্টিকে সাপোর্ট করেন, যাচ্ছেন যখন?
সাপোর্ট না করলে যাই নাকি?
সাপোর্ট করেন?
সাপোর্ট করি।
তাহলে এই যে ভোট তো এসে গেল, তাহলে কি মোদি দেখে ভোট যাবে না টিএমসি নাকি?
যাবে, সবাই পাবে ভোট, মোদিও পাবে, টিএমসিও পাবে, সবাই পাবে।
তো টিএমসিকে দিবেন?
আমরা তো আশা করি দেবো। দেবো।
তাই কেন দিবেন শুনি? কি ভাল লাগে শুনি? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ভালো লাগে, যার জন্য তো ভোটটা দিবেন। কি ভাল লাগে?
হ্যাঁ, করে, কিছু ভালো করে।
কি ভাল লাগে? কি করছে তোমার আপনার জন্য?
আমার জন্য তো কিছুই করে নাই।
মাটি কেন 6 মাস হয়ে গেল, এক পয়সাও দেয় নাই।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, ইয়ের মধ্যে মমতায় ভাষণ দিল, প্রত্যেককে দেব, আমার গায়ে যদি রক্ত থাকে প্রত্যেক লোকে দেব।
হ্যাঁ, এদিকে দেখে বলেন। হ্যাঁ।
হ্যাঁ, গায়ে যদি রক্ত থাকে প্রত্যেক লোকে দেব।
কিন্তু পাননি।
এখন দিতেছে না, খালি নটকো দেখায়, কয় নটকো খাওয়া আগে।
তাই নাকি? সবাই নাকি টাকা পাইছে?
হ্যাঁ, কেউ পাইছে, কেউ পায় নাই। আর আমি তো পাই নাই, আমার খালি দেখায় নটকো আর কলা খাও, মূলে খাও, এগুলোই দেখায়।
আপনি পাননি? তাহলে যে আবার মিটিং মিছিলে যাচ্ছেন?
মিটিংয়ে ডাঙ্গের ভয় মিটিংয়ে যায়।
তাই নাকি?
না গেলে বাড়ির থাকিয়ে নিয়ে যা ডাঙাবে।
এইরকম অবস্থা?
হ্যাঁ, মনে মনে কানা, মনে মনে জানা। অতর বড়ি তো আমরা শিক্ষিত হই নাই, কিন্তু বুঝি, বুঝি নে, মানুষকে বুঝেই বুঝি নে, মানুষও বুঝে বুঝি নে। না বুঝে এখন নিজের পায়ে দাঁড়িয়ে যাইতেছে, কি হবে হবে, কোথায় কি করবে সেটা শুনবো। আমার যেটা মনত আছে সেটা আমরা মনে মনে জানা, কানা মনে মনে জানা।
আচ্ছা, আর একটা কথা শুনতে চাই, কানা মনে মনে জানা।
জানা।
তো একবার বলেন তো কি ভাল লাগে, কোনটা ভাল লাগে?
ওটা প্রকাশ করা যাবে না।
প্রকাশ করা যাবে না, ফির যাবেও। সিপিএম এর মতন কেউ হবে না।
তাই?
হ্যাঁ।
সিপিএম ভাল লাগে?
হ্যাঁ।
ভাল ছিল নাকি?
হ্যাঁ, সিপিএম দিয়ে তো আমরা বাঁচি আছি।
কেন, টিএমসি ভাল লাগে না? বিজেপি ভালো লাগে না?
না।
মোদি ভালো লাগে না?
না, ওগুলো ভালো লাগবে কি করে? তারা তো উপকার করে না, খালি খায় আর হাগে, কিন্তু আমার দিকে তো দেখে না। হ্যাঁ।
কিছুই কি সাহায্য করেনি?
না, কেউ সাহায্য করে না।
তাই?
না, যার বাড়ি পাকা বাড়ি, তারে বাড়ি আরো পাকা করে, আর যার কাঁচা বাড়ি তার কারণে মাটির তলত নিয়ে যায়।
এই অবস্থা তাহলে?
এই অবস্থায়।
দিদি, কি বললো দাদা, ঠিক বলছে নাকি?
ঠিকই তো, সিপিএমে ভালো ছিল। সিপিএম যখন ছিল দেশ স্বাধীন ছিল, বর্তমান দেশ খারাপ হয়ে গেছে।
তাহলে এবার কি ভোট সিপিআইএম কে নাকি? ভালো লাগে?
ওটা এখন বলা যাবে না, কেননা ওটা প্রকাশ করা যাবে না। ওটা প্রকাশ করা কারোর কাছে প্রকাশ করাটা ঠিক নয়।
তাহলে কর্মীকের ঘরে কথা, এটা হলো কর্মীকের কথা।
এটা আমার মনের মধ্যে আছে, সেটা এখন কাকে ভোট দিব না দেবো আমার মনেই আছে।
হ্যাঁ,
তো হুম
তোমার কাছে আজকে প্রকাশ করি, এখন দুদিন পরে সবাই দেখবে, সবাই জানবে, তখন কি করবে যে ওই অমুকের বউ অমুকের স্ত্রী এই
হুম
এই কথা বল।
জায়গায় এই কথা বলছে, এ ধরো।
হ্যাঁ, তো ভালো লাগে তো বলছে, সবাই তো বলতে পারে।
না না, ওটা কথা প্রকাশ করা যাবে না। এখন
ভয় পান?
সকলেই যখন এক হবে,
ভয় লাগে
ভয় থাকা দরকার, কেননা একটু ভয় করাই লাগবে।
না? ভয় লাগে, এটা হয়। আপনার ভয় লাগে এটা বলুন।
আরে ভয়ে তো আপনারা বুঝতেছেন না, ভয় না হলে
ভয় লাগে তাই তো?
ভয় আছে, ভয় আছে, ভয়
কি আর হবে?
হ্যাঁ, এইটাই শুনতে চাই, মানে
আছে বলি
আমরা করি
খোলাখুলি বলতে ভয় পান, মানে ভয় লাগে তাই তো?
হুম হুম
হ্যাঁ
না, আমরা করি না না বিজেপি করি,
খোলাখুলি বলা যাবে না।
হ্যাঁ
তখন ওই সিপিএম এ আসে ঘাত ধরি না চল, তখন কি করবেন?
হ্যাঁ
তখন তোমরা থাকলে সংবাদদাতা থাকলেন কলকাতায়, কলকাতায় তোমরা থাকবেন কলকাতা, আমার উপকার করবে, আমাকে যে পিটেলো ডাঙালো, কি করলে, কয়জন মলো, কি উপকারটা করছে, কয় টাকা দিয়ে সাহায্য করছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শোনা হয়ে গেছে, ব্যাস এই অবস্থা। হুম
সেদিনই একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো, কই কোনো পার্টি তো যায় নাই সেখানটায়। খালি পার্টি পার্টি করলে হবে না, সিপিএমও লাগবে, তৃণমূলও লাগবে, বিজেপিও লাগবে, স্বতন্ত্রও লাগবে, কংগ্রেসও লাগবে, কিন্তু সব তো বাল ছিঁড়ে।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।